আমি যখন সুবহানাল্লাহ জিকির করি তখন স্মরণ করি আল্লাহ মহা পবিত্র, কিন্তু কি নিয়ে চিন্তা ভাবনা করব যে তিনি মহাপবিত্র? মূলত পবিত্র বলতে কি বোঝানো হয়েছে? খুব সুন্দর একটি প্রশ্ন। সুবহানাল্লাহ শব্দের অর্থ কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি পবিত্রতা ঘোষণা করছি, আমি আল্লাহর পবিত্রতা ঘোষণা করছি। আল্লাহ তাআলার পবিত্রতা ঘোষণা করছি, তারা কি উদ্দেশ্য? এখানে উদ্দেশ্য হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মধ্যে কোনো ধরনের অপূর্ণতা নাই, ত্রুটি বিচ্যুতি নাই। তিনি সকল ত্রুটির ঊর্ধ্বে, সকল অপূর্ণতার ঊর্ধ্বে, এবং এমন কিছু তার মধ্যে নাই যেটা তার সম্মান হানিকর। সব কিছু থেকে তিনি পূত পবিত্র। যেমন উদাহরণ হিসেবে আমরা বলতে পারি, আমরা মানুষ, আমরা খাবার ছাড়া বাঁচতে পারি না, ঠিক না বেঠিক? খাদ্য না খেলে আমরা বাঁচতে পারি না। আমাদের মেরুদণ্ড সোজা রাখার জন্য খাবার খেতেই হবে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুর্বলতা থেকে মুক্ত। আল্লাহ তাআলা খাবারের প্রয়োজন নেই। এই জন্য তিনি সূরা ইখলাসের মধ্যে তার নাম রেখেছেন সামাদ। আলেমগণ বলেছেন আল্লাযী লা জাওফা লাহ, অর্থাৎ যার পেট নাই, যার খাবারের প্রয়োজন নেই। বুঝা গেছে কিনা? এটা একটা অর্থ, আর অনেক একাধিক অর্থ রয়েছে। সুবহানাল্লাহ আম্মা ইউশরিকুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিরিক থেকে পূত পবিত্র। আল্লাহ পার্টনারের কোনো প্রয়োজন নাই, তিনি কাউকে কেউ কেউ কোনো কিছু দ্বারা অক্ষম করতে পারে না, কোনো কিছু করার জন্যে অন্যের তার সাহায্যকারীর দরকার নাই, সবকিছু থেকে নাকি তিনি পূত পবিত্র। লা তাখুযু সিনাতুন ওয়ালা নাওম, আল্লাহ তাআলার ঘুমের প্রয়োজন নাই, খাবারের প্রয়োজন নাই, তারপরে আল্লাহ তাআলার স্ত্রীর প্রয়োজন নাই, সন্তানের প্রয়োজন নাই, আল্লাহ তাআলার কোনো পার্টনারের বা সহযোগীর প্রয়োজন নাই, আল্লাহ তাআলার সমকক্ষ বলতে কোনো কিছু নাই, এই সব কিছু থেকে তিনি পবিত্র। এটাই হচ্ছে এটার অর্থ। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহু আ'লাম।
আরেকটি প্রশ্ন, জানাজার নামাজের পর হাত তুলে যে